Like, comment, share, subscribe.
ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর boutiques থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি বাবু। আজকে সম্পূর্ণ কিছু আপডেট কালেকশনের গাউন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. WhatsApp দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর স্টক কিন্তু সীমিত, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে এই যে ফ্রন্ট কাট গাউনের মধ্যে চমৎকার একটা ডিজাইনের ভিতরে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। দেখেন একেবারেই আপডেট কালেকশন। আর এই যে বডির কাজটা দেখেন, গলার কাজটা খুবই সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন একেবারে ঘেরে কিন্তু কাজ করা আছে, আর ঘেরটাও কিন্তু বড় হবে। এটা কিন্তু front cut double part, viewers, double পার্টের মধ্যে সামনে পেছনে দুই পাশেই কাজ করা হবে, দুই পাশটাই দেখা দিব। পেছনের কাজটা কিন্তু সুন্দরভাবে ছেটা কাজ করা আছে, নিচের প্যানেলও কিন্তু কাজটা করা থাকবে। এটার আমি সবগুলোই দেখে দিব। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতার ওই যে প্যানেলে কাজ থাকবে। এটার সাথে থাকছে একটা দোপাট্টা কাজ করা, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা, বিশাল বড়, অনেক বড় দোপাট্টা কিন্তু। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার সালোয়ার। কালার হবে চারটা, চারটা কালারই দেখা দিবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হবে ব্লু কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, চমৎকার সি ব্লু কালার। প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড। আর ওই যে আগেই বলছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, স্টক কিন্তু সীমিত, এগুলো এগুলো কিন্তু স্টক সীমিত, আপডেট কালেকশন, চমৎকার। এই যে এই কালারটা কিন্তু নোট কালার, খুবই সুন্দর একটা কালার। সরি, এটা হচ্ছে কফি টাইপের কালার, কফি কফি টাইপের কালার, চমৎকার কালার। এগুলো কালার কিন্তু স্ট্যান্ডার্ড, নতুন আসছে কালার, আপডেট কালার। আর আরেকটা হবে স্কাই কালার, এই যে স্কাই কালারটা কিন্তু চমৎকার, স্কাই কালার খুবই সুন্দর ফ্রন্ট কাটের মধ্যে। সাইজ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো হলে কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা তো আরো চমৎকার, আরো অসাম। এই যে খুবই সুন্দর একটা কালেকশন, গর্জিয়াস করে কাজটা করা আছে, চমৎকার, বিশাল ঘেরের মধ্যে দেখেন চমৎকার একটা অল ওভার গর্জিয়াস। এগুলো কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা, চমৎকার ডিজাইন। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, নিচের প্যানেলও কাজ করা আছে, এটাও কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। হাতাটা কিন্তু গর্জিয়াস, এটা ভিউয়ার্স হাতাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। নিচের প্যানেলটাও কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা হবে। কালার হবে এটার দুইটা দুইটা কালার দেখা দিবে। এটা হচ্ছে মেরুন কালার, এটা এই যে ওড়নাটাও কিন্তু সেম সেম ওড়না কাজ করা। এটা হচ্ছে মেরুন কালার, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে ব্ল্যাক কালার। স্টক সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন ভিউয়ার্স, স্টক কিন্তু সীমিত, আমি বারবার বলে দিচ্ছি, যা যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত বলবেন। এটারও সাইজ হবে আটত্রিশ থেকে সরি চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো। নেক্সট যে কালেকশনটা দেখাবো এই যে এটা হচ্ছে ফ্রন্ট কাট কোটি প্যাটার্নের, এটা হচ্ছে মাঝখানে ফাড়া যেগুলো দেখাইছে, আর এটা হচ্ছে ফুলটাই ফাড়া। এটা হচ্ছে কোটি স্টাইলের ফিক্সড কোটি, এটা কিন্তু ফিক্সড ফ্রন্ট কাট কোটি স্টাইলের গাউন, চমৎকার ডিজাইন, এই যে একেবারে লেটেস্ট কালেকশনগুলো। এগুলো কিন্তু ঈদেও চলবে, ঈদে আরও স্টক করবো, এগুলো একটু আপডেট কালেকশন আরও আসবে সামনে পেছনে। এটাও কিন্তু ব্যাক সাইডটাও কাজ করা আছে, পেছনেও প্রত্যেকটাই জামা কাজ করা হবে। এটার কালার হবে দুইটা, দুইটা কালার দেখে দিব। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ, সাথে দোপাট্টা সেম, বা সবুজ কালার, প্যারট কালারও বলে, প্যারট কালার বা অলিভ কালার, দুইটা কালার কি বলতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই অস্থির জামাগুলো, একেবারেই লেটেস্ট, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবে কিন্তু, এনি পার্টি। সাইজ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।